কখন আইছো?
অনেকক্ষণ। আচ্ছা তোমার কি সমস্যা? প্রত্যেকবারে শহীদ মিনারে আসতে বলো কেন তুমি? একটা ফাস্টফুডে তো বসতে পারি আমরা।
আরে তুমি এটা বুঝবা নাকি, এলাকায় হাঁটতে পারি না, খালি বিচার আচার, পোলাপান্না বিচার দেয়, মুরব্বীরা বিচার দেয়, ফাস্টফুডে বলে ওখানে বিচার আসে জানো, দোকানের মালিকও বিচার দেয় যে বাকি নাকি খাওয়া যায় গিয়া। এই ঠান্ডা জায়গা, পরিবেশ ভালো, আরামে কথা কও, কি করবা কও?
আমি খুবই টেনশনে থাকি।
কেন?
এর আগের বারও তোমাকে দুইবার কানা দুলালরা অ্যাটাক করছে, আবার যদি কিছু করে?
আরে কানা দুলাল তো চোখেই দেয় না, হে কি অ্যাটাক করবো? আগে চোখে দেখতে হবে তারপর অ্যাটাক করতে হবে, তাই না?
তারপর তো করছে এর আগে দুইবার।
করছে কিন্তু মিস তো হয়েছে এর লেগে, চোখে দেয় না যায় এর লেগে, অসুবিধা নেই, কিছু হইব না।
তুমি এগুলো ছাইড়া দাও না।
কি ছাড়মু?
এই যে মারামারি করো, কি করো না করো,
আরে মারামারি কি আমি করি নাকি? আমি তো পোলাপান দিয়ে করাই, আমি জীবনে মারছি কাউরে? পোলাপান না মারে।
যাই করো, তুমি এগুলো ছাড়ো।
আমি যদি মারামারি ছেড়ে দেই তুমি এলাকায় হাঁটতে পারবা? তুমি যে সুন্দর মাশাআল্লাহ, এলাকায় পোলাপান সব তোমার পিছনে লাইন ধরবো, তুমি জানো?
তুমি এগুলো ছাড়া দাও, আমরা বিয়ে করি, তারপরে এমনিও আর কেউ ডিস্টার্ব করবে না আমাকে।
আজব কথা, কে বিয়া করবো? আমার এখন বয়স হয়েছে নাকি বিয়ার? আমি পোলাপান মানুষ, 14 বছর বয়স আমার। আজব কথা কইলা,
করা লাগবে না তোমার, ছাড়া লাগবে না।
খালি বিয়া বিয়া বিয়া। কি না ফুল নিবো না, যাও।
দেখো না বাচ্চাটা কি সুন্দর, একটু ফুল নাও না, কিনা দাও না আমাকে।
বাচ্চা শুধু বাচ্চারা লও, ফুল নিবা কে?